যদি আপনার হিম্মত থাকে, অপূর্ব সরকার কতটা পচা এখানে মঞ্চ বাঁধবেন, আমি অপূর্ব সরকার প্রমাণ করব আপনাকে আমরা পচা না আমরা ভালো। পচাটাকে চারবার বিধায়ক করেছে, দু হাজার সাল থেকে কাউন্সিলর। আমরা মনে করি মানুষ শ্রেষ্ঠ বিচারক, যে রায় মানুষ দেবে সেই রায় মাথা পেতে নিয়ে চারবার বিধায়ক হয়েছে। আপনাকে জিজ্ঞেস করব যে অধীরবাবুদের সাথে বিজেপির সাথে সেদিনের কি সম্পর্ক ছিল আপনাদের? তৃণমূলের নেতা ছিলেন, হুমায়ুনদা বলে দিয়েছে সবটা, হুমায়ুনদা সবটা বলে দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই আপনি সেদিন বহরমপুরের দায়িত্ব নিয়েছিলেন। আমি যখন আপনাকে বললাম যে বহরমপুরের এই অবস্থা, ওটা আমার উপরে ছাড়ুন, আমি দেখছি। আপনি যাদেরকে কাঁদিতে দায়িত্ব দিয়েছিলেন, যাদেরকে পরবর্তীকালে আপনি টিকিট দিলেন বিধানসভায়, আমি তো একজন পার্টির কর্মী হিসাবে আমার বিধায়ক পদে রেজিগনেশন দিয়েছিলাম, এই হিম্মত আমার আছে, রেজিগনেশন দিয়ে দাঁড়িয়েছি। সেদিন অনেক বড় নেতা দাঁড়ায়নি, আমি জানি আপনি আমাকে বলেছেন। যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন পিছনে ছুরিটাও হাতে ধরিয়ে দিয়েছিলেন। দায়িত্ব নিয়ে বলছি কথা, কারণ ঠিক গত লোকসভার পর উপনির্বাচনের পরই একুশের নির্বাচনে তাদেরকে দেখলাম আপনি হেলিকপ্টার করে গিয়ে বিজেপির পতাকা ধরাচ্ছেন। তার জবাব কাঁদির মানুষ দিয়েছে পৌর নির্বাচনে, বেলডাঙ্গার মানুষ দিয়েছে পৌর নির্বাচনে। আপনাদের জামানত জব্দ করে কাঁদির মানুষ, আমি পচা না আমি ভালো? আমি যদি পচাই হতাম, আপনি আমাকে অনেক পদে বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী, নাম সুপারিশ করেছিল কে? আপনি ট্রান্সপোর্টের মন্ত্রী, নর্থ বেঙ্গলের চেয়ারম্যান আমি, এই মুর্শিদাবাদ জেলার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান আমি, আইসিডিএস এর চেয়ারম্যান আমি। আমাকে বসিয়েছিলেন কে? তৃণমূল কংগ্রেস বসিয়েছিলেন, অবজারভারের দায়িত্বে আপনি ছিলেন, আপনি ডকুমেন্ট করেছিলেন। কেন আমি পচা হলাম কেন? কারণ আমি যন্তর মন্তর ঘরে ঢুকিনি, আমি ওয়াশিং মেশিনে ঢুকিনি আপনার মতন। দয়া করে কোনো বক্তব্য থাকলে সামনে মাইক বেঁধে আমি সেখানে উপস্থিত থাকবো, হুমায়ুন দা রবি দারাও থাকবে উপস্থিত। আসুন, কে ভালো আর কে খারাপ নিশ্চিতভাবে বলবো, দায়িত্ব নিয়ে বলছি। আজকে আমরা উন্নয়নের রাজনীতি করি, রাজনীতির শেষ কথা উন্নয়ন, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা রাজনীতির আমরা কর্মী। আমরা আজকে জিজ্ঞেস করবেন না আপনি যে পনেরো টাকার কেরোসিন কেন পঁচাশি টাকা, আপনি জিজ্ঞেস করবেন না তিনশো টাকার সার আজকে ছশো টাকার দাম কেন হচ্ছে? আপনি জিজ্ঞেস করবেন না ফোনের মোবাইলের রিচার্জ বেড়ে যাচ্ছে কেন। আপনি জিজ্ঞেস যাতে না করেন যে আপনার কেবলের খরচ একশো পঁচিশ থেকে আড়াইশো কেন হচ্ছে। আপনি পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়ছে কেন জিজ্ঞেস করবেন না, কারণ আপনাকে তো মাতিয়ে রেখে দিচ্ছে। কখনো পনেরো লাখ, কখনো নোটবন্দি, বিভিন্নভাবে আপনি আলোচনায় ব্যস্ত। সামনে নির্বাচন, আবার আলোচনা তুলে দিয়েছে। আমি সনাতন ধর্মের মানুষ, আমি হিন্দু ধর্মের মানুষ, আমি সেই হিন্দু ধর্ম, আমি সেই হিন্দু। কি বলছেন বিবেকানন্দ? বলছেন গেরুয়া বসন চাপিয়ে যে পৃথিবীর সমস্ত ধর্মই আছে, ঠিক পৃথিবীর সমস্ত নদী আছে, সমস্ত নদীর উৎপত্তি স্থল যেখানেই হোক না কেন, ভারত হোক, পাকিস্তান হোক, চীন হোক, আমেরিকা হোক, জাপান হোক, আফ্রিকা হোক, যেখানেই হোক না কেন, সমস্ত নদীর মিলন স্থল হচ্ছে সমুদ্র, অর্থাৎ সাগর। তাই পৃথিবীর যত ধর্মই আছে, সব ধর্মের উৎপত্তি যেখানেই হোক না কেন, কোন সমাজে, কোন ব্যক্তি, কোন রাষ্ট্র, কোন রাজ্যে উৎপত্তি হোক না কেন, সব ধর্মের শেষ কথা মানব সেবার কথা বলে, মানবের পাশে থাকার কথা বলে, শান্তির কথা বলে। সব ধর্ম, সব ধর্ম শান্তির পথে এগোয়, বিভেদের পথে নয়। আমরা সেই গেরুয়া ধর্মকে বিশ্বাস করি, সেই গেরুয়া ধর্মকে মেনে চলি। তাই স্বাভাবিকভাবেই আপনার সাথে অংশগ্রহণ করতে পারছে না এই বাংলার মানুষ, এই মুর্শিদাবাদের মানুষ, এই বেলডাঙ্গার মানুষ, ওই গেরুয়া ভেগ গেরুয়া বসন পরে আপনার সাথে অংশগ্রহণ করতে পারবো না। কারণ সনাতন ধর্ম শিখিয়েছে। সেদিনের পার্সি, আজকের ইরান, তাদেরকে আশ্রয় দিয়েছিল একদিন এই ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষরা। খুব স্বাভাবিকভাবেই সেই ধর্ম মানি আমি, সেই ধর্ম আমরা মেনে চলি। এই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আমরা আপনাদের দেওয়া গেরুয়া ধর্ম মানি না। কেন জানেন? আমার বাড়িতে পুজো হবে, আমি উপোস করব, আমার মা বোন উপোস করবে, ঠাকুর মশাই পুজো করবে। আমার কাজ আমি শুধু পুষ্পাঞ্জলি দেব, মাকে শ্রদ্ধা নিবেদন করব। আমি আমার বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হবে, আমি ঠাকুরের পুজো করব না, আমি ঠাকুরকে কোলে করে নিয়ে আসবো না, আমি পুষ্পাঞ্জলি দেবো, এটা আমার কাজ। কিন্তু আজকে যেটা হচ্ছে সেটা আমি বলছি না, ওই পুরীর শঙ্করাচার্য, দ্বারকার শঙ্করাচার্য, শৃঙ্গেরির শঙ্করাচার্য, যোশীমঠের শঙ্করাচার্য, তারা আমাদের ধর্মগুরু, ভারতবর্ষের হিন্দু ধর্মের ধর্মগুরু, তাই তাদের কথা নিশ্চিতভাবে আমরা ফেলতে পারবো না। আর আপনি যদি, আর দাড়ি বাবা যদি ধর্মগুরু হয়ে যান, সে ধর্ম আমরা মানি না, তৃণমূল কংগ্রেস মানে না। দায়িত্ব নিয়ে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় মানে না। তাই আমাদের কালকের সংহতি যাত্রা, সবাই সামিল হবেন সংহতি যাত্রা। কারণ আমরা শিখেছি ভারতবর্ষের রাজনীতিতে একদিকে মহাত্মা গান্ধী, একদিকে খান আব্দুল গাফফার খান, একদিকে ফাঁসির মঞ্চে ক্ষুদিরাম, তো আরেকদিকে ফাঁসির মঞ্চে আশফাকুল্লাহ খান, একদিকে মাতঙ্গিনী হাজরা, তো একদিকে বেগম রোকেয়া মল, বেগম হজরত মল, বেগম রোকেয়ারা। এটাই আমরা শিখেছি। আমার হৃদয় রবীন্দ্রনাথ, আমার চেতনায় নজরুল, কি করে আপনাদের সমর্থন করব? বাংলার মানুষ, এই বাংলার মানুষ আমাদের দারিদ্র থাকতে পারে, আমরা মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিই ওই লক্ষ্মীর ভান্ডারের নামে।